হ্যালো বন্ধুরা, আমি এসেছি তোমাদের কাছে অন্যরকম একটি ব্লগ নিয়ে। তো দেখতে থাকো। এটা যেই জায়গাটা দেখছো না, এই জায়গাটা হুগলি জেলা। তো এখানে আমরা এসেছি সকাল 6টার সময়। তো এখানে কিভাবে আসতে হয় তোমাদেরকে বলবো। বৃষ্টি হচ্ছিল, তাই সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা আমার ননদের মেয়ে আর আমার ছেলে, আর এই যে আমার বর। তাকাতে বলছি তাকাচ্ছে না। তো এটা হলো স্কিনের ডাক্তার। আমরা স্কিনের ডাক্তার দেখাতে এসেছি, মানে আমার গায়ে একটু সলি হয়েছিল, সেই জন্য ডাক্তার দেখাতে এসেছি। সারা গায়েই সলি হয়েছিল, সেই জন্য আর কি এখানে আসা। তো তোমরা কিভাবে এই ডাক্তারের কাছে আসবে সেটা আমার কাছে বলতে পারো, আমি বলে দেবো। তো ওই যে ওই পাড়টা দেখতে পাচ্ছ না, ওই পাড়টা নদিয়া জেলা। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি স্টিমারের ওপরে, স্টিমার না বোটের ওপর দাঁড়িয়ে আছি, ওটা হুগলি জেলা। তো গঙ্গাটা অনেকটা বড়, মানে অনেকটা ওই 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 পাড়টা চর আর কি, সান্যাল চর, শিমুরালি। তো এইটা দেখো, এই যে এটা হলো কি যেটা ছোট ধাবা টাইপের। এই যে বোটটা, তো বোটটা ছেড়ে দিয়েছে। আমি, আমার ছেলে আর আমার ননদের মেয়ে এই যে একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে কান্না করছে, আবার এক্ষুনি হাসবে, ওর দুষ্টুমির ঠিক নেই। তো আমরা যেই পারে যাব সেই পারটা তোমাদের দেখাবো। মানে ওই পারটা তো আগেরটায় দেখাতে পারিনি। ওই যে দেখো হালকা, এই যে ওই এটা ওই পার, মানে হুগলি জেলা। এবার ঘুরিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলাতে। ওই যে দেখা যাচ্ছে ওই জায়গাটায় যাব। তো তোমরা যদি ডাক্তারটা দেখাতে চাও, ডাক্তারটা স্কিনের ডাক্তার। আমি একবার আগেও বলেছি, মানে আমার গায়ে এত পরিমাণে সলি হয়েছিল, আমি যে এতটা উপকার পেয়েছি তোমাদের কি বলবো, খুব খুব উপকার পেয়েছি। মানে সারা গায়ে ছোপ ছোপ হয়ে গেছিলো। তোমাদেরকে অন্য কোনো একদিন ছবি দেখাবো, আমার আগের ছবি আর সেরে যাওয়ার পরের ছবি দেখাবো। খুব উপকার পেয়েছি। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।